নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার আমের আচার। এটা না চটজলদি তৈরি করা হয়, হাতে যদি দশ মিনিট থাকে তাহলে এরকম আচার আপনারা তৈরি করতে পারবেন। এইভাবে তৈরি করে কিন্তু আপনারা মাসের পর মাস সংরক্ষণ করতে পারবেন। আর বানানো কিন্তু খুব সহজ, একদম মাংসের মতো আপনারা কিন্তু মাখিয়ে রান্না করতে পারেন, একদম চটজলদি হয়। এর থেকে সহজ কিন্তু আমের আচার আর হয় না। চিনি দিয়ে তৈরি করব খুব সহজে। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। একেবারেই একটা ইউনিক আমের আচার। তো বানানোর জন্য এরকম কিন্তু আম, আমটার আগে ফার্স্টে কিন্তু খোসাটা যে আছে সবুজ অংশটা একটুখানি ছাড়িয়ে নেব। আমের যাতে কোনো সবুজ অংশ না থাকে, তো সেইভাবে কিন্তু এটা কিন্তু ছাড়িয়ে নেব আমটাকে। আমটা খুব ভালো করে আমের খোসাটা কিন্তু ঠিক এইভাবেই আমি ছাড়িয়ে নেব। সবগুলো খোসা ছাড়ানো আমার একেবারেই কমপ্লিট। এরপর সুন্দর করে কিন্তু মাঝখান থেকে কাটবো, কাটার পর ঠিক এইভাবে কিন্তু টুকরাটা করব। দেখুন বেশ একটু বড় করে টুকরাটা করব, তাহলে কিন্তু আমটা গলবে না। আর এইভাবে তৈরি করে কিন্তু আপনারা অনেক দিন রাখতে পারেন। তেল ছাড়াই এই আচারটা তৈরি হয় আর খেতে হয় অসম্ভব মজার, মানে বলে বোঝাতে পারবো না। আর বানানোও কিন্তু খুব তাড়াতাড়ি হয়। তো সব আম কিন্তু কাটা আমার একেবারেই কমপ্লিট। এবার আমটাকে ধুয়ে নেব পরিষ্কার করে। আমের মধ্যে যদিও কোনো বালি না থাকে, তবে কিন্তু আমের মধ্যে একটা কষ থাকে আমের আটিতে, তো সেই জন্য ভালোভাবে পরিষ্কার করে এটা কিন্তু ধুয়ে নেব। আমার ধোয়া কিন্তু আমটা ধোয়া বাছা একেবারেই কমপ্লিট। এরপর একে একে মশলা অ্যাড করব। ফার্স্টে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল হলে কিন্তু আমের আচার খেতে ভালো লাগে। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়া। এরপর এইখানটায় সর্ষে গুঁড়ো, সেটা ওই হলুদের চামচ দিয়ে দিছি বলেই হয়তো ভালো বোঝা যাচ্ছে না, তো যাই হোক। এরপর দিয়ে দেবো এক চিমটে মতো, দেখুন একেবারেই সামান্য, এটা কিন্তু গরম মশলার গুঁড়ো। এরপর স্বাদ মতো নুন দিয়ে নিব। তারপর লাস্টে দিয়ে দেবো চিনি। আচ্ছা, এইভাবে কেউ কখনো আমের আচার তৈরি করেছেন? আমার তো মনে হয় না কেউ এইভাবে কখনো আমের আচার বানিয়েছে। তো ফার্স্ট টাইম হয়তো আমি বানাচ্ছি, তো এইভাবে একবার হলেও বানিয়ে দেখুন। একদম মাংসের মতো মাখার পরেই আমের আচারটা তৈরি করব। আর প্যানের মধ্যে কোনো কিছু তেল টেল কিচ্ছু দেওয়ার দরকার নেই, জাস্ট নর্মালি প্যানের মধ্যে দিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে এটা কিন্তু আমটাকে রান্না করা লাগবে, ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর হ্যাঁ, গ্যাসের আঁচটা হাই আঁচে রাখতে যাবে না, মিডিয়াম আঁচে রাখার পরেই কিন্তু নাড়াচাড়া করে এটা কিন্তু রান্না করতে লাগবে। যেহেতু চিনির পরিমাণটা একটু কম এইখানটায় ফার্স্টে আর কি ব্যবহার করলাম, তো সেই ক্ষেত্রে এইখানটায় ওই একটুখানি চিনির যে রস সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা কিন্তু রান্না করা লাগবে। এই রান্নার সময় কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, মাঝে মধ্যেই দুই মিনিট অন্তর অন্তর এটা কিন্তু নাড়াচাড়া করা লাগবে, নইলে কিন্তু তলায় লাগতে পারে। তো এই বাটির মধ্যে কিছুটা কিন্তু মশলা ছিল, তো সেটা দিয়ে দেব। তো দেখুন চিনির রসটা দিয়ে কিন্তু বেশ অনেকটাই জলের পরিমাণটা মানে হলো আর কি। আর যদি মানে ফার্স্টে চিনিটা বেশি দেওয়া যায় তাহলে কিন্তু চিনিটা থেকে অনেকটাই রস বেরিয়ে আসবে। তো সেই জন্য কিন্তু এইখানটায় কোনো জলের প্রয়োজন হবে না। আর আচারে কখনোই জলের প্রয়োজন করা যায় না, নইলে কিন্তু আচার ভালো থাকে না। তো ভালো করে এটা কিন্তু দুই মিনিট অন্তর অন্তর সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর ফার্স্টে জিরের গুঁড়োটা মেশানোর কথা আমার মনেই ছিল না, তো যাই হোক এই টাইমে কিন্তু জিরের গুঁড়োটা একটুখানি মিশিয়ে নিলাম। আপনারা চাইলে মাখার সময় কিন্তু এটা মিশিয়ে নিতে পারেন, তাতেও হবে। তো যাই হোক খুব ভালো করে এটা কিন্তু মিশিয়ে নিলাম। আর রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়, জাস্ট আমটা কিন্তু সেদ্ধ হলেই এটা নামিয়ে নিতে হয়, বেশিক্ষণ সময় লাগে না। যাই হোক রান্নাটা কিন্তু আমার আচারটা একেবারে রেডি। এটা বেশি গলানো যাবে না, গলালে বেশি একটা ভালো লাগবে না, ঠিক যেন এরকমই গোটা গোটা থাকবে। আর দেখতে কিন্তু এটা ভীষণ সুন্দর হয়। আপনারা এইভাবে একবার হলেও আচারটা কিন্তু বানিয়ে দেখতে পারেন। একটুখানি রসটা শুকিয়ে আসলেই কিন্তু এটা নামিয়ে নেব। আর এই টাইমে কিন্তু না লাস্টের দিকে নাড়াচাড়া একেবারেই কিন্তু বন্ধ করা যাবে না, নইলে কিন্তু এটা আচারটা কিন্তু ভালো হবে না। যাই হোক খুব ভালো করে আচারটা আমার কিন্তু একেবারেই রেডি। এটা আবার বাটিতে নামিয়ে নেব। দেখুন আপনারা কত সহজেই এই আচারটা তৈরি হয়, পৃথিবীর সব থেকে সহজ এই আচারের রেসিপি। আপনারা একবার হলেও বানিয়ে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। একদম চটজলদি তৈরি করা হয় আর খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। সব আচারকে কিন্তু হার মানাবে, এতটাই টেস্টি হয়। আমি তো মানে ভাবতেই পারিনি। আর মাথায় কিন্তু এটা ওই মাংসে রান্না করার যখন রান্না করি তখনই কিন্তু এই ভাবনাটা আমার মাথায় আসে যে মাংস যদি আমরা সব মশলা দিয়ে কষিয়ে রান্না করতে পারি তাহলে কেন আচার তৈরি করতে পারবো না। তো সেই ভাবনা থেকেই কিন্তু এই আচারটা তৈরি। কিন্তু খেয়ে দেখলাম জাস্ট অসাধারণ হয়। আপনারা না বানালে বুঝতে পারবেন না, একবার হলেও বানিয়ে দেখতে পারেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।